শুধুমাত্র ডিগ্রির বিচার করে কোনো ছকের বিচার করা সম্ভব হয় না, তবু কিছু কিছু ক্ষেত্রে এই ডিগ্রি ভূমিকা খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আজ আমি আপনাদের সঙ্গে এই ডিগ্রি বিষয়ে বিশেষ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। নমস্কার, Easy Astro Tips থেকে আপনাদের সঙ্গে আমি বিজয়। সাধারণত উনত্রিশ ডিগ্রি থেকে জিরো ডিগ্রি পর্যন্ত, অর্থাৎ উনত্রিশ, তিরিশ, একত্রিশ, জিরো এই ডিগ্রিকে মৃত ডিগ্রি হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। কিন্তু অন্য অন্য মতে শুধুমাত্র জিরো ডিগ্রিকে মৃত ডিগ্রি হিসাবে, গ্রহের মৃত ডিগ্রি হিসাবে ধরা হয়ে থাকে, অর্থাৎ গ্রহের কার্যকারিতা সেখানে ভালো হয় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে এই জিরো ডিগ্রিও খুব সেই জাতককে ভালো ফল দেওয়ার ক্ষমতা রাখে। যেমন সাতটি গ্রহ বারোটি ঘরে প্রত্যেকটি গ্রহ তুঙ্গস্থ ঘর থাকে। যেমন মেষে রবি তুঙ্গস্থ হয়, তাই এই মেষ রাশিতে যদি সূর্যের জিরো ডিগ্রি থাকে তাহলে সে সেই রবি গ্রহ শুভ ফল দেওয়ার ক্ষমতা রাখে। এইভাবে কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গি হয়। এই কর্কট রাশিতে যদি বৃহস্পতির ডিগ্রি গ্রহের ডিগ্রি তিনি জিরো ডিগ্রি হয় তাহলেও শুভ ফল এখানে দিতে পারে। আবার বৃষরাশিতে বৃষরাশিতে যদি চন্দ্র তুঙ্গি হয়, বৃষরাশিতে যদি চন্দ্রের জিরো ডিগ্রি থাকে তাহলে এখানেও চন্দ্র শুভ ফল দিতে পারে। বুধ রাশিতে, কন্যা রাশিতে বুধ তুঙ্গি হয়, অর্থাৎ বুধে যদি কখনো বুধের গ্রহ জিরো ডিগ্রি হয় তাহলে এখানেও বুধ গ্রহ ভালো ফল দেবে। তুলাতে শনি তুঙ্গি হয়, এই তুলা গ্রহে তুলা রাশিতে যদি শনি গ্রহের জিরো ডিগ্রি থাকে তাহলে এখানে শনি গ্রহ ভালো ফল দিতে পারে।
মকরে মঙ্গল তুঙ্গি হয়, তাই মকর রাশিতে যদি মঙ্গলের জিরো ডিগ্রি থাকে এখানে কিন্তু মঙ্গল শুভ ফল দিয়ে থাকবে। তেমনি মীন রাশিতে শুক্র গ্রহ তুঙ্গি হয়, তাই শুক্রের গ্রহের যদি এখানে জিরো ডিগ্রি থাকে তাহলে কিন্তু শুভ ফল দেওয়ার ক্ষমতা রাখে। অনুরূপভাবে এর বিপরীত ফল দেবে যদি মেষে যদি শনি থাকে জিরো ডিগ্রি, বৃহস্পতি যদি মকরে থাকে জিরো ডিগ্রি, চন্দ্র যদি বৃশ্চিকে থাকে জিরো ডিগ্রিতে, বুধ যদি মিনে থাকে জিরো ডিগ্রিতে, মঙ্গল যদি কর্কটে থাকে জিরো ডিগ্রিতে, তাহলে শনি যদি আর রবি যদি বা সূর্য যদি তুলা রাশিতে জিরো ডিগ্রিতে থাকে তাহলে কিন্তু অশুভ ফল সেই জাতকের ভোগ করতে হবে। এখানে এই গ্রহ ভালো ফল দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলবে। অন্যভাবে দেখা গেলে দেখা গেছে যে আমাদের প্রত্যেকের জন্মছকে বারোটি ঘর, এই বারোটি ঘরের প্রত্যেকটি ঘরকে তিরিশ ডিগ্রি করে ভাগ করা হয়েছে। তাহলে মোট ডিগ্রি হচ্ছে তিনশো ষাট, অর্থাৎ তিরিশকে যদি বারো দিয়ে গুণ করা হয় তিনশো ষাট ডিগ্রি হয়। এই জিরো থেকে তিরিশ ডিগ্রিকে আবার পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন বাল্য অবস্থা, কুমার অবস্থা, যুব অবস্থা, বৃদ্ধাবস্থা ও মৃত অবস্থা। যেমনি জিরো ডিগ্রি থেকে ছয় ডিগ্রি পর্যন্ত অবস্থাকে বাল্য অবস্থা বলা হয়, সেই গ্রহের বাল্য অবস্থা। ছয় ডিগ্রি থেকে যখন বারো ডিগ্রি পর্যন্ত হচ্ছে তখন হচ্ছে কুমার অবস্থা। বারো ডিগ্রি থেকে আঠারো ডিগ্রি হলে যুব অবস্থা, আঠারো থেকে চব্বিশ হলে বৃদ্ধ অবস্থা এবং চব্বিশ থেকে তিরিশ হলে মৃত অবস্থা। তাই এখানে জিরো থেকে ছয় বাল্য থেকে ছয়ের থেকে বারো কুমার ভালো ফল দেবে, সেই দিক গ্রহ ভালো ফল দিতে পারে। আবার ছয়ের থেকে বারোর থেকে আঠারো কুমার অবস্থা থেকে যুব অবস্থা ভালো ফল দেবে। কিন্তু আঠারো থেকে চব্বিশ যখন বৃদ্ধাবস্থা আসবে সেই গ্রহের কারকতা বা ভালো ক্ষমতা দেওয়ার, ভালো ফল দেওয়ার ক্ষমতা কমে যাবে, আস্তে আস্তে কমতে থাকবে। তেমনি চব্বিশ থেকে তিরিশে আরও কমে যাবে। এইভাবেই ডিগ্রিকে সাধারণভাবে বিচার করা হয়। কিন্তু আপনার ছকে যদি কখনো দেখেন যে আপনার জিরো ডিগ্রি আছে কোনো জায়গায়, তাহলে আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই। এমনও দেখা গেছে যে অন্য অন্য গ্রহের ফলে, হ্যাঁ, রেজাল্টের ফলে সেই জিরো ডিগ্রিও চমৎকার ফল দিয়ে থাকে। তাই এই ডিগ্রি দেখে কিন্তু কখনোই হতাশ হবেন না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে ভালো ভিডিও দেওয়া করার প্রেরণা জাগে। ধন্যবাদ।